করা সেইগুলো বলবে সেইগুলো তো কেউ জানতে পারবে না তো সিম্পাতি পাবে না তো এখানে বলছে তেরেঙ্গা ঝান্ডা একশোবার তেরেঙ্গা ঝান্ডা করো ভাই নিয়ে এ করো র্যালি করো কিন্তু আর্মিদের যে সমস্যাগুলো আছে ডিফেন্সে যারা আছেন আপনারা দেখেছেন মিডিয়া এসেছিল একজন ব্যক্তি ওই ডিউটিতে জয়েন করতে যাচ্ছিল তারা হলো ছিল টিকিট কাটতে পারেনি তাকে ফাইন মেরে তাকে নাকি আবার বলছে জেলে ফেলে দিয়ে দেবো টিটিটা যদিও টিটিটাকে সাসপেন্ড করেছে তাহলে এই সমস্যা হবে কেন ভাই যদি আর্মি কোটাতে বা ডিফেন্সে যারা আছে তাদের কোটাতে টিকিট কাটো সাথে সাথে তুমি তোমার পেয়ে যাবে তাহলে সমস্যা মিটে যাবে এইগুলো এইগুলো তো আপডেট করতে হবে চর্চা চর্চা হয় হয় না কি ওইখানে দাঁড়িয়ে ওই আমাদের ভূমিকা সিং এর সম্পর্কে আমাদের সুফিয়া সুফিয়া কুরেশি সম্পর্কে যতটা না কথা বলবে আমাদের ইন্ডিয়ান আর্মি আমাদের ইন্ডিয়ান নেভি আমাদের ইন্ডিয়ান এয়ারফোর্স সম্পর্কে যতটা না কথা বলবে তার থেকে বেশি কথা বলবে কি দাদা দিদির গুণাগান গইবে বেটাদের হাতে বন্দুক তুলে দিলে চাকাতে পারবে না যারা চালাই তারা বুঝতে পারে ফাইটার জেটগুলো যারা রাফেলগুলো নিয়ে গিয়ে দুমধার ফেলে দিয়ে আসলো তারাই বুঝতে পারছে যা দেশের জন্য জীবন তারা উৎসর্গ করে দিচ্ছে তাদের বেশিরা চর্চা হয়ে কে কত বড় নেতা তার গুণগান চলছে এরা আমরা বিরোধিতা করছি বন্ধুগণ ও হারবে জিতবে মুসলমানের উপর আক্রমণ হবে হচ্ছে না ভাই ওকে মুছে দাও টেনশন মুক্ত আর নালে পুরো দখল করে নাও যদি শুভেন্দু অধিকারী যেতে ভয় পায় আমাদেরকে দিয়ে দিক দায়িত্ব দেখছি আমরা কি করতে পারি আমাদের সুফিয়া করে এসে আছে আমাদের ভূমিকা সিং আছে আমরা বুঝে দেবো কি করতে পারি শুভেন্দু অধিকারী পারবে না ও শুধু ও বর্ডারের ধারে যায়নি বাংলাদেশ বর্ডারের আগে যত অব্দি বিজেপি বর্ডার গার্ড বাংলাদেশ যত অব্দি গুলি তেজ আসবে তার দূরে গিয়ে চিৎকার করছে

বন্ধ করে দিচ্ছি শুধু ছাপান্ন ইঞ্চি থাকলে হয় না ভাই কিন্তু আপনার হরের হরেন্দ্রনাথ কাকার ছেলে নরেন্দ্রনাথ কাকার ছেলে সনাতন কাকার ছেলে অবস্থা দেখুন আপনার এলাকার আছে তো ভাই আমরা একসাথেই বসবাস করি তোমরা কি আলাদা নাকি ভাই কেউ মন্দিরে যায় কেউ মসজিদে যায় কেউ বলে রোজা কেউ বলে উপস এর মধ্যে বাইরে কি আছে ভাই আপনি বিপদে পড়লে রক্তের প্রয়োজন হলে ওই কাকার ছেলে বসে থাকবে ঘরে কি বলুন

বর্তমান আমাদের যিনি ডিফেন্স মিনিস্টার আছে তার নাম রাজনাথ সিং তার ছেলেকে খোঁজ নিয়ে দেখুন তো তার ভাইপোর খোঁজ নিয়ে দেখুন তো তার এখন কি করছে অ্যাভিয়েশন মিনিস্টার ছিলেন যে লাস্ট যিনি ছিলেন তার ছেলে এখন কি করছে দেখুন তো সর্বপরি বলবো এবারে যে হজে ফ্লাইটগুলো যাচ্ছে জানেন স্পাইস জেড এর ফ্লাইট যাচ্ছে স্পাইস জেড এর ফ্লাইট নাম শুনলেই যারা মোটামুটি ডেইলি ফ্লাইট 50 টাকা কম লিটার পাবে তো পেট্রোল ডিজেল এই কদিন আগে গ্যাসের দাম বাড়লো না ভাই সম্ভব হয়ে যাচ্ছে মুসলমানরা পঞ্চাশ টাকা বেশি দেবে মোদী ভক্ত বা বিজেপি ভক্ত যারা পঞ্চাশ টাকা কম দেবে এই আইনটা পাশ করাতে পারত তো এটা করতে পেরেছে কিন্তু আপনার পাড়া বলুন আমি আমার এই পাড়ার এই পাড়ার কথা বলছি হিন্দু মুসলমানরা একসাথে বসবাস করি ভাই হয় মসনাতে বসে থাকার জন্য বা ক্ষমতায় আসার জন্য আমার আপনার কালীবাড়ির কোন একটা মাঠে যদি সম্পত্তি থাকে বারো বছর কেন বাইশ বছর ধরে কেউ বসবাস করলে ও জায়গা করতে পারবে না পারবে না ওই একটা দাবি কারণ ওটা রিলিজিয়াস মধ্যে পড়ছে তো এত দূর থেকে যদি নিয়ে আসে তাহলে ক্যারিং খরচ হবে হ্যাং হবে তেন হবে তাহলে গায়ের কাছ থেকে বিক্রি করলে ভালো হবে ওই যে দশ কিলোমিটার বাণিজ্যিক কাজে ব্যবহার করা যাবে না সেটা কমিয়ে এখন এক কিলোমিটার করে দিয়েছে তাহলে নিরাপত্তা ঘটবে না ঘটবে না ঘটছে গত কয়েকদিনের মধ্যে প্রায় ধরেছে কাদেরকে পাকিস্তানি গুপ্তচর পাকিস্তানি লোকেদের পাকিস্তানের কাছ থেকে টাকা নিয়ে আমাদের দেশ থেকে তারা খবর দেয় ওই কাছাকাছি ঘুরছিল সময় কোনো মধ্যে এই অন্যায়গুলো এরা করে রেখে দিয়েছে এরা বলছে অরে এন করবো একবারের জন্য শুভেন্দুবাবু বললো না পাকিস্তানকে আমরা বিদ্যুৎ দেব না অন্ধকারে ভারতবর্ষ থেকে যদি পাকিস্তানকে বিদ্যুৎ বন্ধ হয়ে যায় অর্ধেক পাকিস্তান অন্ধকারে থাকবে কিন্তু বিদ্যুৎটা বন্ধ করবে না কেন বলুন তো শুভেন্দু অধিকারী কথাটা নেবো না একবার কারণ যদি নেয় শুভেন্দু অধিকারীর বড় নেতা ওকে তাবড়াবে ওটা তো আদানি আমানি শিল্পপতিরা বিদ্যুৎ বিক্রি করছে আর আমরা ফুলকপি বাঁধাকপি দশ টাকা বারো টাকার এই ক্যাপসিকাম ধান চাল এইগুলোই পাঠাচ্ছি এর থেকে বেশি কিছু করছি না আমরা এটা বলছে বন্ধ করে দেবো গরিব আর যা বিদ্যুৎ বন্ধ করতে বললে ওরা অর্ধেক পাকিস্তান অন্য কারা থাকবে সেটা কিন্তু করবে না সেটা করলে তো তাবড়ানি খাবে তা আমরা চাই যদি ব্যবসা বন্ধ করতে টোটাল আমরা বর্ডার সিল করতে চাই না বিদ্যুৎ যাবে না গরিবের ফসল যাবে যদি গরিব তোমার বড় লেখের বিদ্যুৎ যায় তাহলে গরিবের ফসলটা কি দোষ করলো ভাই এই কথা বলি বলি আমরা খারাপ না তাই আমি এই জায়গায় দাঁড়িয়ে আপনাদের বলবো আপনারা ঘুরে রাখো আমি জায়গায় আপনাদের দাঁড়িয়ে বলবো যে এই সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়তে গেলে ঐক্যবদ্ধভাবে লড়তে হবে এখানে কোনো বিভাজন নয় এখানে কোনো হিংসা নয় এখানে কোনো রাজনৈতিক फायदा নয় এখানে আমাদের লক্ষ্য একটাই রাখতে হবে যে আমরা সন্ত্রাসবাদের বিরুদ্ধে দেশ ঐক্যবদ্ধভাবে লড়াই করবে সেই দেশ লড়াই করতে গেলে যে রসদ দরকার তার মধ্যে অন্যতম হচ্ছে আমাদের ইউনিটি আমাদের নাগরিকের ইউনিটি সেই ইউনিটি আমরা কোনোভাবেই নষ্ট করতে দেব না এটা মাথায় রাখতে হবে কারণ দেশ থাকলে আইএসএফ থাকবে দেশ থাকলে আপনি থাকবেন দেশ থাকলে আমি থাকব। আর দেশ যদি আক্রান্ত হয়ে যায় আপনার আমার থাকাটাও নিরাপদে থাকবে না এরকম ব্যাপার নয় জঙ্গিদেরকে সাহায্য করার জন্য যতবার পাকিস্তান ঢুকে কিন্তু আপনি কেন্দ্রে আছেন বলে আপনার সংখ্যা আছে বলে আপনি একটা সম্প্রদায়কে এখন টার্গেট করেছেন কালকে অন্য সম্প্রদায় ক্রিশ্চিয়ান ক্যাথলিকদেরকে টার্গেট করবে ওরা পরের টার্গেট আছে আপনি চুপ করে থাকলে তো হবে না দেশের আইন বিচার ব্যবস্থা আর মমতা ব্যানার্জি কি বলছেন যে তোমরা চিন্তা করো না আমি আছি ভালো কথা আমিও বলছি তোমরা চিন্তা করো না আমি আছি যখন মামলা খেয়েছিল বলেছিলাম তো যদি এর নামে জামিন করাতাম এতক্ষণ ধরে তোকে জেলে রেখে দিত ভাই বলে কে আমি চিন্তা করোনা আমি আছি হাইকোর্ট থেকে উকিলকেতে জামিন করিয়েছি তাহলে এই তো আমার apna সম্পত্তি চলে যাচ্ছে চিন্তা করোনা আমি আছি তখনি তো বুঝবো যখন আপনি পশ্চিম বাংলার বিধানসভা একটা বিল পাস করাবেন রেগুলেশন পাস করাবেন যে এই আইন মানা যাবে না এই আইন যুক্তরাষ্ট্র পররাষ্ট্র মামলা করছি তাহলে তো বলবো আপনি তাহলে ঠিকঠাক আছেন সেটা করেছে বলুন বলছে আমি আছি তুমি চিন্তা করো না তাহলে কিভাবে ভাই আছেন আমি বুঝবো কি করে একটা গভর্নমেন্ট নোটিফিকেশন দিয়েছে গভর্নমেন্ট অর্ডার আছে জিও বলে যেটা কি অর্ডার হয়েছে গভর্নমেন্ট অর্ডার হয়নি কিন্তু বলছে আমি আছি চিন্তা করো না দিল্লি যাওয়ার নিদান দিয়েছে এবার আমি আপনাদের কাছে একটা অনুরোধ করে যাব দু সাল আসছে আমাকে ভোট দেবেন না দেবেন এখানে প্রার্থী দেবো কি দেবো দিয়ার ইচ্ছা আছে আমি তাও বলছি আপনাদের কাছে আমি একটা অনুরোধ করে যাব বিপদে বন্ধু চিনবেন তো ভাই বিপদে পড়েছেন রাজ্য সরকার উচিত ছিল আপনার পাশে দাঁড়িয়ে এখানে বড় বড় আন্দোলন সংগঠিত করা বিজেপি কে আরো চাপে রাখা আইনকে প্রত্যাহার করতে বাধ্য করা তা না করে আপনাকে দিল্লি যাওয়ার নিধান দিয়েছে অনুরোধ করে যাচ্ছি মায়েরাও বাপেরা অনুরোধ করে যাচ্ছি বড় ফুলের তো প্রশ্নই আসছে না জোড়া ফুলেও যেন হাতটা না যায় হবে তো ভাই আমাকে ভালো লাগলে চিহ্নকে দেবেন না হলে দেবেন না ও আমি জোর করব না কিন্তু আমি কি বলবো আপনাদের জোড়া ফুলকে জবাবটা দিয়ে দেবেন বড় ফুলের তো প্রশ্ন আসছেই না থাকছে জোড়া ফুল তাহলে জোড়া ফুলকে জবাবটা দেবেন তো ভাই একবার জবাব দেন বুঝে যাবে আমি ভেবেছিলাম এখন উনি দায়িত্ব নিয়ে না বিশ্বাস করুন মমতা ব্যানার্জি দায়িত্ব নিয়ে পশ্চিম পশ্চিমবাংলার যত রাজনৈতিক দলগুলো আছে ডাকবে দেখে বলবে কোন দেশে কি কোন রাজ্যে কি হচ্ছে দেখার দরকার নেই আমার পশ্চিম বাংলাতে আমি আইন লাগু হতে দেবো না আমার সাথে কে কে সাথ দেবে বলো আমি ভেবেছিলাম বিশ্বাস করুন এই সুযোগ ওনার জায়গায় যদি আমি থাকতাম না পুরো বিরোধীদেরকে আমার পকেটে ভরে নিতাম এই সুযোগে বিশ্বাস করুন কিন্তু করবি কি করে আমাদের তো ওই যেটা দেখছি তো ওই হাতির দাঁতের মতো তো নয় সব এত গলা পর্যন্ত দুর্নীতি করে বসে আছে যদি বিজেপি কেনা জায়গা দেয় তুলে নিয়ে চলে যাবে আর আমার এলাকার মানুষজন তৃণমূলের অত্যাচারে অনেকে বিজেপি করছেন আমি তাদেরকে অনুরোধ করছি ভুল হচ্ছে ডবল মার খাওয়া হবে ডবল মার খাওয়া হবে যে কেন বলুন তো ও তৃণমূল অত্যাচারে বিজেপি করছে ও ভাবছে বিজেপিকে জবাব দেবে যদি বিজেপি ওকে সত্যি জবাব দিত তাহলে আমাদের বাড়ির তিরোতমা ভুলে যাচ্ছে নাকি আমরা ভুলে যাচ্ছি ভুললে হবে না ওই তিলোত্তমাকে খুন হতে হয়েছে আপনার আমার জন্য ওই ডাক্তারে ওই অপারেশন থিয়েটারে নোংরামি হতো অপারেশন রুমে গিয়ে নোংরামি করতো আপনার আমার বাড়ির মহিলা রোগীগুলোর সাথে তার প্রতিবাদ করেছিল খবরে দেখেননি যে মর্গে যে সমস্ত মহিলা লাশ পড়ে থাকতো ওদের সাথে নোংরামির ভিডিও করে বিদেশে বিক্রি করতো ওর প্রতিবাদ করেছিল তিলোত্তমা তাহলে আপনার আমার জন্য খুন হতে হয়েছে তাহলে ও ওকে যারা খুন করলো তার বিরুদ্ধে সেন্ট্রাল তো এদেরকে তুলে নিয়ে যেতে পারত। সিবিআই বলছে চুয়ান্ন পঞ্চান্ন জন ওই রাত্রিরে ওই করিরোড দিয়ে যাতায়াত করেছে একজনকেও খুঁজে পাইনি হতে পারে দিল্লির সিবিআই এখানকার মানুষকে নাও চিনতে পারে হতে পারে ভাই হতে পারে তো তাহলে তো কি চিনতে গেলে তাহলে কি করতে হবে ভাই বলো সোশ্যাল মিডিয়ায় ছবিগুলো দিয়ে দিতে পারতো বিভিন্ন পত্রিকাতে টিভিতে পাবলিশ করে দিতে পারতো এই এই মুখগুলো কারা আছে খুঁজে দাও তো আমার পাড়ার কেউ যদি হয় আমরা খুঁজে পাবো না তাহলে আমরা তো সিবিআই কে অ্যাড্রেস দিয়ে দিতে পারতাম একটাও জিজ্ঞাসাবাদ করেছে তাহলে মোদিজির দল অমিত শাহর আন্ডারে পুলিশ অর্থাৎ সিবিআই সে কি করলো তৃণমূলকে বাঁচিয়ে দিল আর আপনার পাড়ার তৃণমূলের হাত থেকে বাঁচার জন্য কেউ যদি ভাবে আমি বিজেপি করব তার ওই একই দশা হবে ডবল মার খেতে হবে কারণ এখন তৃণমূল মার খাবে তৃণমূলের মারকে বিজেপি গেছে বিজেপিতে কেন গেছে আবার মারবে আসো আয়সে ছায়া তলে ওই লুকিয়ে লুকিয়ে গিয়ে চা খাবো না লড়াই করবো চোখে চোখ রেখে আঠারোটা মামলা খেয়েছে আরো আঠারোটা খাবো কিন্তু নাই কথা বলে যাব সকলে ভালো জগন্নাথ মন্দির জগন্নাথ মন্দিরে কি লেখা আছে প্রবেশ অহিন্দু প্রবেশ নিষেধ এটা কি ভুল লেখা আছে আপনি যদি বলেন ধর্মনিরপেক্ষ রাষ্ট্র তাহলে কি ভুল আছে নাকি কোন ভুল লিখা নেই ঠিক লিখা আছে আর্টিকেল ছাব্বিশ নম্বরকে সামনে রেখে সেটা লিখেছে তাদের সম্পত্তি রক্ষণাবেক্ষণ থেকে শুরু করে সে রাখবে শুধু এখানে নয় আপনি চলে যাবেন আমার কাছে ডকুমেন্টস আছে মহারাষ্ট্রে অনেক জায়গাটি আছে পার্সিতে যে বিল্ডিং আছে বিল্ডিং এ লাগলাম বড় করে দিকাতে শুধুমাত্র পার্সিদের জন্য আইনে ভুলিকা আছে কারণ ওই আর্টিকেল ছাব্বিশ বা রিলিজিয়াস এনভারনমেন্ট অ্যাক্ট এইটিন কে সামনে রেখে ওই উড়িষ্যা যে মন্দির আছে ওই মন্দিরের দেখভাল থেকে শুরু করে যা কিছু হবে অ হিন্দু কেউ ওখানে কাজ দেখভাল করতে পারবে না আইন ঠিক একইভাবে ওয়াকাপ সম্পত্তিরও দেখভাল যা করবে সে মুসলিম হবে এতদিন ছিল মোদি আপনার ভালো সেখান থেকে মুসলিমদের সংখ্যা কমিয়ে দিচ্ছে আমি আপনাকে একাধিক বলছি যেখানে আপনার একটা একাধিক বলছি যেখানে দা উত্তরপ্রদেশ শ্রী কাশী বৈশনাথ টেম্পেল অ্যাক্ট উনিশশো সালের আইন সে আইনে পুরোপুরি বলা আছে এই কাশী বৈষ্ণনাথ মন্দির বিখ্যাত মন্দির জানেন তো নাকি ভাই উত্তরপ্রদেশে সে আইনে বলা আছে এখানে যিনি বোর্ডের দায়িত্ব যারা থাকবেন সে ধর্মের একজন হিন্দু হতে হবে এটা কিছু ভুল বলা নেই ঠিক একইভাবে ওয়াকাফের ক্ষেত্র ছিল কিন্তু উত্তরপ্রদেশে কাশী বৈশ্বনাথ মন্দিরের আইনটা রেখে দিল ওয়াকাফের আইনটা পরিবর্তন করে দিল এর বিরুদ্ধে আমরা সংবিধানের ছাব্বিশ নম্বর আর্টিকেলের আপনি বইভূত কাজ করছেন সংবিধানের পনেরো নম্বর আর্টিকেল আপনি বাইরে কাজ করছেন এর বিরুদ্ধে আমরা শুধু তাই নয় আপনাদের বলে রাখি দা তামিলনাড়ু রিলিজিয়াস অ্যান্ড চ্যারিটি সরি দা তামিলনাড়ু হিন্দু রিলিজিয়াস অ্যান্ড চ্যারিটেবল ইনভেন্ট ইনভেন্টস অ্যাক্ট উনিশশো সালে তৈরি সেখানে পুরো একদম বলা আছে যে ওই কমিটির মধ্যে যারা থাকবে তাদের প্রত্যেককে হিন্দু হতে হবে শুধু হিন্দু নয় ওই কমিটির মধ্যে হিন্দু হয়ে আছেন কমিটির মধ্যে থাকতে থাকতে যদি হিন্দু ধর্ম ত্যাগ করে দেন সাথে সাথে ওই কমিটি থেকে আপনি বাদ পড়ে যাবেন আইন এটা তাদের ধর্মীয় সম্পত্তি সে কিভাবে রক্ষণাবেক্ষণ করবে আপনি তো মাথা মারতে পারবেন না কিন্তু এটা সব ধর্মের ক্ষেত্রে ছিল সেটাকে মোদিজি এসে উড়িয়ে দিল কর্ণাটকে একইভাবে অন্ধ্রপ্রদেশে একইভাবে বিভিন্ন ধর্মীয় জায়গাতে বিভিন্নভাবে তারা এই ধরনের আপনার আইন ছিল যেমন আপনাদের বলি এটা তো হিন্দুদের বললাম মুসলমানদের বললাম দা পার্সি পাবলিক ট্রাস্ট রেজিস্ট্রেশন অ্যাক্ট নাইনটিন থার্টি সিক্স সালে পার্সিদের ধর্মীয় যে দেয়া আছে পাবলিক যেগুলো আছে এগুলোর যে অ্যাক্ট আছে সেখানে উল্লেখ করা আছে শুধু তাই নয় আপনাদের বলি বলে আমি অন্য অন্য একটা পয়েন্টে আসবো শিখ এনরোলমেন্টস অর শিখ গুরুদোয়ার অ্যান্ড রিলিজিয়াস এনরোলমেন্টস অ্যাক্ট নাইনটিন শিখদের কলকাতাতে গেলে বেশি পাবে এখানে কুমড়ের শিখ কমিউনিটির মানুষজন রুলি আছে হ্যাঁ একদম অল্প আছে কলকাতাতে আপনি পাবেন তাই ওই যে গুরুদুয়ারা আছে যে ধর্মীয় সম্পত্তি আছে সেটা রক্ষণাবেক্ষণ কিভাবে হবে না হবে তার জন্য আইন আছে সেই আইন বলে দিয়ে আছে একদম সুন্দর করে এর মধ্যে অশিক কেউ ঢুকতে পারবে না যে থাকতে হবে শিখ থাকতে হবে কিন্তু মোদীজি যে নতুন আইন করলো সে আইনে যে সবেটাই সব থাকলো কিন্তু এখানে কি করলো অন্য ধর্মের মানুষ আসলো এটার প্রতিবাদ এই জন্যই এটা শুধু আমার বলে প্রতিবাদ নয় সংবিধানের পনেরো নম্বর আর্টিকেল সংবিধানের পঁচিশ নম্বর আর ছাব্বিশ নম্বর আর্টিকেলকে সরাসরি আঘাত দিচ্ছে আমরা যারা ধর্ম যারা আমরা সংবিধান প্রেমী মানুষ আমরা ঐক্যবদ্ধ হয়ে এর বিরোধিতা করছি একটা জিনিস মাথায় রাখবেন এই লড়াইটা কিন্তু হিন্দুর বিরুদ্ধে নয় এটা ভুল বুঝিয়ে দেওয়া হচ্ছে হিন্দু মুসলমানে লড়িয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে মোটো এটা মাথায় রাখবেন না দুই মাথায় তাকে এটাকে বার করে দিন কারণ পার্লামেন্টে যখন দুটো কক্ষে রাজ্যসভা এবং লোকসভাতে আমার হিন্দু সমাজের বাইরা শিখ সমাজের বাইরা আদিবাসী সমাজের বাইরা এটা মাথায় রাখবেন এটা ভাববেন না মুসলমানদের সমস্যা মুসলমানরা বুঝে দেবো যে ব্যাটা এটা বলবে জানবেন সে বিজেপি দালালি করছে আমি দায়িত্ব নিয়ে বলছি বিজেপি চাইছ তো এই লড়াইটা মুসলমান বলুক তার লড়াই তাহলে তো তো মজাটা ভালো করে পাবে এই লড়াইটা দেশের লড়াই লড়াইটা সংবিধানের লড়াই লড়াইটা সংবিধান বাঁচানোর লড়াই সেই জন্য সুপ্রিম কোর্টে আমার মামলা চলছে নয় প্রচুর মামলা হয়েছে একশোর অধিক মামলা হয়েছে যে সমস্ত আইনজীবীরা লড়াই করছে সেই আইনজীবীদের লিস্ট থেকে আপনি দেখবেন পঁচানব্বই শতাংশ কিন্তু আমার হিন্দু সমাজের আইনজীবী এই অকাপ আইনের বিরুদ্ধে লড়াই করছে কিন্তু হিন্দু যদি মুসলমানদের ধর্মীয় লড়াই হতো তাহলে ওরা দাঁড়াতো ভাই দাঁড়াতো মনে হয় আমার সাতটা লাই অ্যাডভোকেট দেওয়া আছে দুনিয়া সিনিয়র মিলে সাতজন আমার অ্যাডভোকেট আছে চারজন আমার হিন্দু সমাজে বলুন এবার আমার যে মামলা আমি তো করেছি বলুন আপনারা যদি ধর্মীয় কিছু ব্যাপার হতে তারা ধারণা তো এটা আপনার মাথায় রাখবেন এটা কোনো ধর্মীয় লড়াই নয় এই লড়াইটা সংবিধান বাঁচানোর লড়াই তো এই লড়াইটা সংবিধান বাঁচানোর লড়াইটা একদিনে ওই একটা মিটিং সমাধান হয়ে নয় দীর্ঘমেয়াদী ঐক্যবদ্ধ ভাবে সমস্ত সমাজের মানুষকে সাথে নিয়ে আমাদের এগিয়ে গেলি তাহলে আমরা এটা কি হবো সাকসেস হব আজকে এরা দেশ বিদেশ এবং এলাকার খবর পেতে একটু খবর সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকুন